সভ্য সমাজে আবারও এক কলঙ্কজনক অধ্যায় রচিত হলো সোমবার সন্ধ্যা রাতে। এক নাবালিকা কন্যাকে পাড়ার দোকানে যাবার পথে গাড়িতে তুলে নিয়ে গিয়ে জঙ্গলে ধর্ষণের অভিযোগ সামনে এসেছে তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাটের তুইমধু এলাকায়। ঘটনার বিবরণ দিয়ে তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে জানান, তেলিয়ামুড়া থানা এলাকার মেলা পাথর গ্রামের হিরণ মিয়া নামের এক যুবক তার আরেক সহযোগী একই থানা এলাকার তুইমধু গ্রামের অন্তর মিয়া মিলে একটি গাড়িতে করে তুইমধু গ্রামের সতেরো বছর বয়সী এক নাবালিকাকে পাড়ার দোকানে যাবার পথে জোরপূর্বক গাড়িতে তুলে নিয়ে গিয়ে পার্শ্ববর্তী লিচু বাগানে ধর্ষণ করে বলে অভিযোগ। এমনই সময় সরোজ দেববর্মা সহ বেশ কয়েকজন লোক ওনার গৃহপালিত গরু খুঁজতে লিচু বাগানে যায়। তখনই ওই সতেরো বছর বয়সী নাবালিকার চিৎকার শুনে এগিয়ে দেখতে পায় উলঙ্গ অবস্থায় ওই নাবালিকা জঙ্গল থেকে বেরিয়ে আসছে। তখন ওনারা ঘটনাস্থলে পৌঁছতেই দুই অভিযুক্ত যথাক্রমে হিরণ এবং অন্তর ঘটনাস্থল থেকে চম্পট দেয়। পরবর্তীতে সরোজ বাবু এবং ওনার সঙ্গে থাকা লোকজনেরা ওই নাবালিকাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে তার পরিবার পরিজনদের সঙ্গে নিয়ে তেলিয়ামুড়া থানায় উপস্থিত হন। পুলিশ অভিযোগ পেয়ে ঘটনার তদন্তে নেমেছে। এ বিষয়ে তেলিয়ামুড়া থানায় একটি ধর্ষণের মামলা রুজু হয়। পরবর্তীতে পুলিশ অভিযুক্তদের আটক করতে ময়দানে নামে। যদিও পুলিশের উপস্থিতি আঁচ করতে পেরে অভিযুক্ত দুই যুবক গা ঢাকা দেয়। ওসি জয়ন্ত কুমার দে জানিয়েছেন, অভিযুক্তদের খোঁজে পুলিশ জোরদার তল্লাশি চালাচ্ছে। তবে সভ্য সমাজে এই ধরনের বর্বরোচিত ঘটনায় জনমনে ছি ছি রব উঠে গেছে।
তো কমপ্লেন মোতাবেক ওনার মেয়ে কালকে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা হবে দোকানে জিনিস নেওয়ার জন্য, গ্রামেরই দোকান, ওখানে যাচ্ছিল। তো রাস্তার মধ্যে হঠাৎ করে একটি গাড়ি এসে দাঁড়ায়, যে গাড়িতে হিরণ মিয়া এবং অন্তর মিয়া করে দুজন ছিল, তাদেরই গ্রামের, এবং অন্তর মিয়া হচ্ছে তাদের গ্রামের আর হিরণ মিয়া হচ্ছে তাদের পাশের গ্রামের, এটা পশ্চিম মুসলিম পাড়া। তো অন্তর মিয়াকে মেয়েটা চিনে, তো অন্তর মিয়া ওকে বললো যে ঠিক আছে তুমি গাড়ির কাছে যাও। তো গাড়ির কাছে যাওয়ার পরে ওরা ওকে গাড়িতে তুলে লিচু বাগানের দিকে নিয়ে যায়। ওখানে গিয়ে ওখানে হিরণ মিয়া ওকে লিচু বাগানে একটা নির্জন জায়গায় ওকে ধর্ষণ করে। তো এরপরে ও ওখানকার গ্রামের যে লোকজন ছিল ওদের হইচই শুনে ওখানে এসে মেয়েটাকে পায়। তখন ওরা মেয়ের মা বাবাকে খবর দেয়, তো মেয়ের মা মেয়েকে নিয়ে আমাদের থানায় আসে। আমরা সেই অনুযায়ী একটা কমপ্লেন নিই, নিয়ে একটা কেস রেজিস্ট্রেশন করি, যার নম্বর হচ্ছে sixty six two thousand oblique two thousand twenty five, এবং আমরা ওখানে রেপের সেকশন এবং পক্সোতে কেস নিই। তারপরে আমরা মেয়েটার মেডিকেল করাই, বাকি পিও ভিজিট হচ্ছে, এবং রাতে আমরা তিন চার জায়গায় রেড করেছিলাম আসামিকে ধরার জন্য, কিন্তু ও অ্যাবসকন্ডিং আছে এখন। আমরা চেষ্টা করছি ওকে ধরার জন্য।
ঘটনা Rape হয়েছে দেখছে।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে আমি গাড়িতে দিয়ে দিচ্ছি আর কি, ওইটা এখানে গাড়ি।
মানে কি দেখছেন আপনি গিয়া?
পুরা
মানে নেকেড অবস্থায় মেয়েটা ছিল?
হ্যাঁ। হ্যাঁ।
আর কেউ দেখছেন নি সঙ্গে?
আর কেউ নাই।
মেয়ে- মেয়েটা কি চিৎকার করতেছিল নাকি?
কোন এলাকা?
মায়া চিৎকার করছে, কত চিৎকার করে পরে দিয়ে চুপ করে থাকে।
কোন এলাকায় হয়েছে ঘটনাটা?
আপনি কই যেতেছিলেন?
বাগান। আমরা তো গরু দেখে গরুই হারাই, ছাগলই হারাই, দেখে সবসময় ঘুরে আসতে পারে না, দূরে আর কি।
গরু।
কোন এলাকায় হয়েছে ঘটনাটা?
সেই কর্ম এলাকা লেচু বাগানে।
তুই কর্মা লিচু বাগানে।
এখন আপনি উদ্ধার করে কই নিয়ে আইছেন?
হ্যাঁ।
কোন জায়গাতে নিয়ে আইছেন উদ্ধার করে?
উদ্ধার করে তেলিয়ামুড়া থানাতে।
থানাতে নিয়ে আইছেন।
মানে কারোরে চিনতে পারছেন নি কে এই কাজ টাজ করছে এরকম?
না, আর কেউ রে চিনি না।
আপনার নাম কি?
খরচ।
টাইটেল?
দেববর্মা।
সরুজ দেববর্মা।
Bureau report, P V North East.